বড় ছেলে আমার মাছের পেটি খেতে খুবই পছন্দ করে, আর ছোট ছেলে মাছের পেটি দেখলে নাক সিটকোয়, বলে যে মাছের পেটিতে তেল তেল গন্ধ লাগে আম্মু, আমি কিন্তু খাবো না। তাহলে কেমন হয় বলেন তো? এক বাসায় কি রোজ রোজ আলাদা আলাদা অনেক রকম আইটেম করা যায়? একদমই যায় না। তো ছেলেকে বুদ্ধি করে আজকে কি রেসিপি বানিয়ে খাওয়ালাম, কোনো কথা না বলে ছেলে খেয়ে নিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখছেন ফ্রিজে এইটুকু বেগুন ছিল তাই নিয়েছি, 3টা পেঁয়াজ নিয়েছি আর 3-4টে কাঁচামরিচ নিয়েছি, আর 2টা টক আমড়া ছিল, টক মিষ্টি আমড়া। তো আমি প্রথমেই বেগুনটা কেটে নিয়েছি ছোট করে, আর এখানে কাতলা মাছের পেটি নিয়েছি, এই যে মাছের ডিমের ছাঁচ ধরেছিল একটু, সেটাও নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব মাছে, আর তারপরে মশলার প্রিপারেশনে চলে যাব। এই যে এখানে আমি সাদা কালো সরিষা নিলাম 1 চা চামচ, 2 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, অর্ধেকটা রসুন নিয়েছি, 1 চা চামচ জিরা নিলাম, 5-6টা মতো গোলমরিচ দিয়ে নিলাম, আর এখানে মৌরি নিচ্ছি বা মিষ্টি জিরা বলেন যেটা, আর মরিচটা দিয়ে দিলাম, কাঁচা মরিচটা দিয়ে নিয়েছি। এখানে একটু পানি দিয়ে নেব। নিয়ে এখানে খুব পাতলা করে আমড়া ছিলেছি, গায়ে সবুজ সবুজ রং রেখে, তাতে করে যাতে টক হয়, তো আমড়াটাও এখানে দিয়ে নিলাম। এখন সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে নুন চিনি দিয়ে মেখে এখনই খেয়ে নেই। তো আমরা থাকতেই এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানাবেন বললাম। আর কড়াইয়ে দেখেন এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলেই মাছগুলো ভেজে নেব। এক পাশে যখন রং এসে যাবে, মাছ ভাজা হয়ে যাবে, তখন আমি উল্টিয়ে দেব, তাহলে কিন্তু মাছটা ভাঙে না। অনেকেই যারা নতুন রাঁধুনি আছেন, রান্না করতে গিয়ে মাছটা প্রথমেই উল্টে দিতে যায়, তখন কিন্তু মাছটা নরম থাকে, ভেঙে যায়। এটা একটা টিপস থাকলো আপনাদের জন্য। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য একটা টিপস হলো। তো যাই হোক, মাছটা এভাবে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, জুসি থাকবে। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই যে এরকম হালকা একটু রং ধরলেই মাছগুলো আমি তুলে নিয়েছি। গোটা জিরা ফোড়ন দিয়ে ওই তেলেই আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আর এখন ব্লেন্ড করে রাখা মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি।
ব্লেন্ডারের পটটা ধুয়ে সামান্য একটু পানি দেব, খুব সামান্য পানি দিতে হবে। আর মশলাটা খুব ভালোভাবে কষাবো। এখন এখানে গুঁড়ামরিচ দেব 1 চা চামচ, হলুদ দিলাম 1 চা চামচ, লবণ দিলাম 1 চা চামচ। দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর গন্ধে পুরা বাড়িটা মৌ মৌ করছে, এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর বেগুনটা পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো, খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে তেলটা উপরে উঠে উঠে আসার মতো হয়েছে, কড়াইয়ের নিচে লেগে লেগে যাবে ভাব কিন্তু লাগেনি। পানি তার মানে একদম শুকিয়ে গেছে। ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দেব। একবারে ঘপ করে বেশি ঝোল দেওয়া যাবে না, অল্প করে দিয়ে আগে দেখতে হবে। তো আমি এইরকম মাখা মাখা পর্যায়ে নামাবো, তাই আরেকটু ঝোল দিলাম যাতে বলক উঠে ঝোলটা অ্যাডজাস্ট হয়। মাছ দিয়ে দিচ্ছি। আর মাছের পেটিতে একটু ডিমের অংশ হয়েছিল, সেটাও ভেজে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন, এইটুকু 1 চা চামচেরও অল্প একটু আগাই নিয়েছি, মানে অর্ধেকেরও কম, 4 ভাগের 1 ভাগ চিনি ছিটিয়ে দিয়েছি, কারণ সর্ষে বাটা দেওয়া তরকারিতে চিনি দিলে টেস্ট ভালো আসে। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই রকম করে রান্না করে যদি প্রেগনেন্সি টাইমে কেউ খায়, তার মুখের রুচি বেড়ে যাবে, ভীষণ মজা পাবে। আর আমার ছোট ছেলে যে মাছের পেটি খায় না, তার আজকে কোনো কথাই নেই মুখে, একদম তৃপ্তি সহকারে উঠে খেয়ে চলে গেছে, কোনো কমপ্লেন নেই। তো সবারই মন রক্ষা করলাম এইভাবে, এই কৌশলে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা চাপ দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়াই রাখলাম আপনাদেরকে। আল্লাহ হাফেজ।